সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে রিমন ভাই কয় ও সোনার চান আর কইরো না দেরি।
আরে
আর রিমন ভাই কয় ও সোনার চান আর কইরো না দেরি। তোমার মনে চাইলে
আয়ো বন্ধু আমার বাড়ি,
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
ওরে আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি।
ওরে আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তোমার মনে
ওরে আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি।
আরে মামা, আমি একটা পাগল মানুষ, বাড়ি।
পাবনাতে তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
ও তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলা চুরি।
তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তাই নাকি মামা?
মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
যাই হোক, গানটা সুন্দর বলছে সবাই মিলে।